শুধু জীব আল্লাহকে লাভ করতে পারে না, পরম সত্তা না থাকলে। জীব আত্মার খোরাকি দুনিয়াবি খোরাকি, আর পরমাত্মার খোরাকি হলো আল্লাহিয়ত, আল্লাহ রাসুলের মত আর সৃষ্টির স্রষ্টার পথগুলি অবলম্বন করার জন্যই পরম। তাই আপনারা জীব পরমের কথা অনেকেই শুনেছেন, কিন্তু জীবের ভিতরে অনেকগুলি ভাগ রয়ে গেছে, আর পরম সত্তার ভিতরে শুধু একটাই। পরম যতক্ষণ পর্যন্ত মালিকের সন্ধান না পায় ততক্ষণ পর্যন্ত অশান্তিতে থাকতেছে, আর যদি মালিকের দিশা লাভ করতে পারে তাহলে শান্তিতে বিরাজ করে। তাই শান্তির সুধা সর্বদাই পাওয়ার জন্য পরম ব্যস্ত থাকে। তাই পরমের খোরাকিগুলা যদি আপনার না দেন, তাই জীব সত্তাগুলি আস্তে আস্তে বেড়ে যাবে, বেড়ে যেয়ে একদিন তিনি খারিজে পরিণত হবে। তখন শয়তান খালি চোখে দেখা যায় না, মানুষ এর ভিতরেই শয়তান বিরাজিত। তাই একটা হলো মানুষ শয়তান, আর একটা হলো জিন শয়তান। আজকের এ পর্যন্তই আপনাদের জন্য কথাগুলি বলা। এরকম মানুষ শয়তানের কাছে আপনারা দূরে থাকবেন, আর জিন শয়তান বুঝতেই পারবেন। যদি আপনার শরীরটা ভারী বোধ হয়ে যায় তখনই বুঝবেন যে জিন আপনাকে আক্রমণ করতেছে। জিন কিন্তু খালি চোখে দেখা যায় না। তাই আপনারা সর্বদাই সর্বনিয়তই কালেমায় রত থাকবেন, তাহলে এই সমস্ত শয়তান আপনাদেরকে কিছুই করতে পারবে না। প্রিয় বন্ধুরা, আপনারা আমার কথাগুলি হয়তো বুঝতে পারছেন, আর যারা বুঝতে পারছেন আমার চ্যানেলের প্রথম থেকেই দেখে আসবেন, তাহলে আপনারা ক্লিয়ার হবেন যে আমি আপনাদের জন্য কি বলতে চাইছি। আজকের এখানেই রাখছি, দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।